तो मेरे बारे में लोगों ने कहा आप करीम हैं, मेहरबान हैं, मेहरबानों की औलाद है। आपने इरशाद फरमाया, मैं तो आज वही कहता हूं जो मेरे भाई यूसुफ ने कहा था, ला आज तुम पर कोई तावान नहीं, कोई दंड नहीं। यह है यूसुफ अखलाक, जो कुएं में डाल रहे थे उनको जेल खाने से निकाल कर, कुएं से निकाल कर, ये सारे काम कर कर क्या किया, शाही मेहमान खाने में ठहरा, शाही दस्तरखान पर ठहरा रहे। और जब 70 साल के बाद हजरत याकूब अलैहिस्सलाम की हजरत यूसुफ अलैहिस्सलाम से तकरीबन मुलाकात हुई, तकरीबन 70 के साथ है, यूं कि मुलाकात हुई तो कहने लगे, ऐ अल्लाह मैं शुक्र अदा करता हूँ।
কালকে
और कहने लगे, अब्बा जब मुझे जेल से निकाला, इज़ा खरजनी मिनल बीर नहीं कहा, कुएं से निकाला, क्योंकि कुएं में डालने वाले सामने बैठे जलील हो जाते, यूं कहा इज़ा खरजनी मिनस सिज्न।
দোয়া খাওয়া দাওয়া করে রইবে না কাছে আবার হয়তো কালকে দোয়া করবো, যাইবো খাইবো।
दावत वाला अखलाक वाला होता है, शर्मिंदा नहीं करता।
মৌসুমে করাইছে কিন্তু আছে মৌসুম বলতে যে আমরা
आज शाही मेहमान खाने में ठहरा, आज इनका शाही दस्तरखान पर इकराम हो रहा है। जो बस्तियां, जो लोग हमें धक्के देंगे, हम उनका इकराम करेंगे। क्यों? हमारा इंतकामी जज्बा नहीं है। अल्लाह इंतकाम लेते जरूर हैं, लेकिन बहुत कम लेते हैं, बहुत बाद में लेते हैं।
দোয়াটা করে যাও নাকি?
नबी पाक अलैहिस्सलाम का मिजाज हलीमाना था और माफ करने का था, इंतकामी नहीं था।
দোয়া করে যাও। সকালে সকালে আয়া পড়বো না, দোয়া করে দোকান যাও।
इसलिए हम दावत का काम करेंगे सिर्फ और सिर्फ अल्लाह की रजा के लिए, इंतकाम नहीं।
সকালে দোকান খোলে না, কেউ নাই,
हमारे साथ किसने क्या किया, इंतकाम वाला खुदा की मदद से महरूम रहता है।
তুমি খোলা যাবে।
এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, বলছে আমরা এরকম ভাবে মেহনত করবো আখলাকের সাথে, মাফ করে দিব, মাফ, মানুষকে ক্ষমা করে দিব।
হ্যাঁ ও
যারা আমাদের উপরে জুলুম করে আমরা তাদেরকে মাফ করে দিব। যারা সম্পর্ক কাটতে চায় আমরা সম্পর্ক জোড়ার চেষ্টা করবো। বলে এই মেহনতের দ্বারা এটাই আমাদেরকে শেখানো হইতেছে।
তুমি সময় দাও। হ্যাঁ,
বলছে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক এরকম ভাবে নবীদের কিসসা আল্লাহ পাক বয়ান করছেন, আখলাক বয়ান করছেন।
বাসায় থাকো, বাসায় থাকো।
নবীদের কিসসা আখলাক আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বয়ান করছেন যে তাদের কেমন আখলাক ছিল, সেই আখলাক নিয়ে নবীরা তাবলীগের কাম করছেন।
কয়টার সময় দোকান খোলে? দোকান যাও কয়টা? 9টায় যাও।
বলছে হযরত ইউসুফ আলাইহিস সালামের কিসসা আমরা সবাই ভালো করেই জানি যে এরকম ভাবে ভাইরা কি দুর্ব্যবহারটা করলো, ভাইরা কি দুর্ব্যবহারটা না করলো যে এরকম ছোট বাচ্চাকে এরকম ভাবে কুয়ার মধ্যে ফেলাই দিল, আবার এরপরে এরকম ভাবে তাকে এরকম ভাবে কি করলো, এরকম জেলে তাকে গোলাম বানাই দিল, এই সব কিছুই করছে।
তো দোকান খোলা কয়টায়? 9:30। খোলে। 12টার মধ্যে
বলে যে এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, ইউসুফ আলাইহিস সালামের এই আখলাক তো রাসূলুল্লাহ আখলাক।
খায়া লইয়া দোকানে বসে আছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম ভাবে মক্কা বিজয় করলেন আর মক্কাতে আসলেন, আর মক্কাতে আসার পরে যখন এরকম ভাবে সবার ব্যাপারেই অনেকের ব্যাপারে ক্ষমা ঘোষণা করলেন, আর অনেকের ব্যাপারে বললেন যারে ওই জায়গায় যেখানে পাওয়া যায় ওই জায়গার মধ্যেই ওকে হত্যা করা হবে, তখন ওই লোকদের মধ্যে কে কথা বললো, আপনি তো বড় করিম, আপনিও বড় দয়ালু, আপনার বাবাও বড় করিম দয়ালু ছিল, আপনিও বড় দয়ালু। নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন করিম ইবনে করিম বলল, দয়ালুর বেটা দয়ালু, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হ্যাঁ, আমি তো আজকে এই মক্কাবাসীদের জন্য ওইটাই বলবো, যদিও ওরা আমাকে কষ্ট দিয়ে এই মক্কা থেকে রাতের আধারে আমাকে আত্মগোপন করতে হয়েছে, হিজরত করতে হয়েছে, তারপরেও আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। আমি তো আজকে ওইটাই বলবো যেটা ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছিল, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যে আজকে তোমাদের উপরে কোনো আমার অভিযোগ নাই, কোনো ভর্ৎসনা নাই, কোনো তিরস্কার তোমাদের প্রতি নাই।
জাবেরে কালকা জাবেরে তোমার গোস্ত কালকা তিন বেলা লেগে
বলে যে আমি এই মক্কাবাসীর আমার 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 কওম কুরাইশদেরকেও আমি আজকে ক্ষমা ঘোষণা করলাম।
হুমান লগে আমি পুরো হালকা রামগোদা তিন বেলা মেহমান লেগে দুই পরে
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পরিমাণ কষ্ট দেওয়ার পরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন এরকম ভাবে সাধারণ ক্ষমা ঘোষণা দিলেন, কোনো কিছুই কারণে হয়ে দিলে রাখলেন না।
পোলাও মুরগির রোস্ট ডিমের মামলা আর বুটের ডাল দিয়ে ডিম সকালে হলো খিচুড়ি।
বলতে ইউসুফ আলাইহিস সালাম এরকম ভাবে যখন এত বছর পরে এরকম কুয়ার থেকে উঠলো, গোলামিয়তের জিন্দেগি শেষ করলো, জেল জীবন বন্দি জীবন থেকে বের হয়ে আসলেন, সব কিছুর পরে আল্লাহ ওনাকে মিশরের রাজত্ব দিলেন, আর কি বিশাল বড় এরকম সিংহাসন দিলেন, আর ওনাকে এত বড় সম্মান আর ইজ্জত, এত বড় মর্যাদা দেওয়ার পরে যখন বাবার সাথে দেখা হলো এত বছর পরে, অনেক বছর পরে বাবার সাথে দেখা হলো, ভাইগুলো সব সামনে বসা ছিল, বাবাকে ডানে, মাকে বামে বসাইলেন, আর এরকম ভাবে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে বললেন যে আমি তো আল্লাহ পাকের ওই শুকরিয়া আদায় করতেছি এই কারণে যে আখরাজানি মিনাস সিজিন, যে আল্লাহ আমাকে জেল থেকে বের করে নিয়ে আসছেন।
এখন আবার বাড়িতে কাচ্চি পাকাইতেছে, এর আবার সবাই দাওয়াত দিছে জহির ভাই কাচ্চি ডিম মিলাই, হ্যাঁ দোনোটা মিলাই দোনোটা এই বাকিলা জহির
কেন ভাই জেল থেকে বের করার উপরে শুকরিয়া আদায় করলেন, ওইটা তো বললেন না, ওই আল্লাহ যেই আল্লাহ আমাকে কুয়ার থেকে বের করে নিয়ে আসছেন, এটা কেন বলে নাই? এই জন্য আখলাক দেখাইছে। কুয়ার মধ্যে ফেলছিল হলো ভাইরা, ভাইরা কূপের মধ্যে ফেলছিল, আর এই ভাইরা সামনেই বসা ছিল।
কালকে তো কিন্তু জোহরের তারপরে
যদি ওই কূপের কথা বলতেন, কুয়ার কথা বলতেন, তাহলে ভাইরা কষ্ট পাইতো, যাতে ভাইরা কষ্ট না পায়, যদিও তারা অন্যায় কাজ করেছে, ভাইরা যাতে কষ্ট না পায় এই জন্য জেলের কথা বলেছে, কূপের আলোচনাই করে নাই, কারণ কুয়ার আলোচনা করলে ভাইদের মনের মধ্যে আসবে।
জোহর মনে করো যে শেষ হইব, যারা জামাতে যাইব এরা তো 40 জন শখ হয়ে যাবে। ওই যে হুমান খান আর নতুন প্লেয়ার গেছে তোমার
মেরে ভাই দোস্ত বুজুর্গ, এত বড় মাকামে আল্লাহ পাক পৌঁছাইছেন, বলে যে কিসের কারণে?
এই জন্য
আখলাকের কারণে। ভাইদেরা এত অন্যায় করেছে, তাও ভাইদেরকে ক্ষমা করে দিয়েছে।
এটা খানা খাওয়াইতে হবে এটা হতে পারে দুই ভাগ, আমরা ভাগ যদি খানা খায় তখন আমগুলো ওরা খাই ঠান্ডা ছিল অবতর অনেকে টাকা নেই যাইব গা, আবার যাবো এইভাবে।
এই দাওয়াতের মেহনত আমাদেরকে এটাই শেখাচ্ছে যে আমরা ইন্তেকাম নিব না, আমরা কারোর থেকে বদলা নিব না। বলে বদলা তো আল্লাহ পাক নিবেন, সেটা তো আল্লাহ পাকের শান, আল্লাহ পাকের নামই মুনতাকিম, তিনি তো ইন্তেকাম নিবেনই, কিন্তু আমরা ওরা বদলা নিব না। আমাদের কাজ হলো মানুষকে ক্ষমা করে দেওয়া। আমরা আমাদের যত ধরনের কষ্ট দিক না কেন, সমস্ত ধরনের কষ্ট থেকে, যত ধরনের অপবাদ দিক, যত জেল জুলুম করুক, সবকিছুর বিনিময়ে আমরা একটাই, সেটা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, কোন ধরনের কোনো ভৎসনা নাই, কারোর উপরে কোনো আমাদের অভিযোগ নাই, আমরা তো ক্ষমা করে দিব।
এমনি করলাম আমরা ঘুরে রাখে টাকা বললে কোনো কাজ করবো ওই করবে আমরা তুমি কত করে দেখো আমাদের 5 জন আছে,
এইটাই হলো আমাদের দাওয়াত শিখাচ্ছে। এই জন্য আমরা কোন রকম কোনো বদলা নিব না।
আইলে দেখো আমরা 5 জন থাকে
দায়ী তো সে কখনো বদলা নিতে পারে না, সে তো ইন্তেকাম নিতে পারে না, প্রতিশোধ দিতে পারে না।
ওই 5 জন 2
প্রতিশোধ যে নেয়, প্রতিশোধের জজবা যার দিলে আছে, সে তো কখনো দায়ী হইতে পারে না।
সাধারণ থাকলে থাকতে নতুন।
যার অন্তরে প্রতিশোধের জজবা আছে সে কখনো দায়ী হইতে পারে না, সে কখনো নবী আলা কাম করতে পারে না। এই জন্য আমরাও ইনশাআল্লাহ সমস্ত মুসলমানদেরকে ক্ষমা করে দিব, যারা আমাদেরকে জুলুম করেছে তাদেরকে ক্ষমা করে দিব, যারা সম্পর্ক কাটতে চায় তাদের সাথে সম্পর্ক করবো তো ইনশাআল্লাহ।